মাছের ডিমে বড়া আলু দিয়ে ডালনা, এই রেসিপিটা আপনারা বাড়িতে সকলেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মাছের ডিমের বড়ার তরকারি। তা মাছের ডিমের বড়ার তরকারি করতে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ। আমি একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দু জায়গাতে কোচানো আছে দেখতেই পাচ্ছেন, একটা বড়াতে দেব বলে আর একটা তরকারি করব বলে। পেঁয়াজটা আমার কিছুক্ষণ আগেই কোটা ছিল, আমার করতে একটু সময় লেগে গেল, যার জন্য একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার সাথে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের আলুকে তিন টুকরো করে নিয়েছি, অর্থাৎ ছ টুকরো টোটাল হয়েছে। তা পেঁয়াজটা মাছের ডিমের মধ্যে একটা বড় পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা। আপনারা আদা রসুন কুচিয়েও দিতে পারেন। এরপর একে একে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, কোয়ার্টার স্পুন গরম মশলা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার স্পুন গোলমরিচের গুঁড়ো দেব। আমি বেসনটা বড় চামচে এক চামচ দিলাম। এটা মাখতে মাখতেই দেখে নেব, আমার যদি লাগে আরও কিছুটা নিয়ে নেব। আরও একটুখানি দিচ্ছি। মাছের ডিম পছন্দ করে না খুব কম মানুষই আছে, আবার অনেকে শরীরের জন্য মানে খেতে ইচ্ছে করলেও খেতে পারে না। পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এবার তেলেতে এক এক করে বড়াগুলো ভেজে নেব। বড়ার আকারগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেন বেশি বড় দিলেও ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা হয়ে গেলেও কিন্তু ভেতরটা একটু কাঁচা থেকে যায়, তাই মাঝারি আকারে দিলেই ভালো। বড় দিলেও একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। প্রথমটা ভাজা হয়ে গেলে বাকিটাও বড়া করে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে অপর দিকটাও ভেজে তুলে নেব।
আর উপর থেকে একটু তেল ছিটিয়ে দিলে কি নিচটাতে লেগে যায় না। গ্যাসের ফ্লেমটাকে আবার মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। অপর দিকটাও ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। বাকি মাছের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আবার তুলে নেব। আমি সব কটা মাছের বড়া দিয়ে তরকারিটা করব না, আমি আট দশটা বড়া রেখে দেব। মাছের ডিমের বড়ার টক খেতে ভীষণই ভালো লাগে। আট দশটা তুলে রেখে দেবো, সেই টকের রেসিপিটা আমি কালকে করে দেখাবো। সব বড়া ভাজা হয়ে গেছে, বাকি যে তেলটা আছে সেই তেলটা আমি কিছুটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি, রান্নায় দিয়ে দেব। এই তেলেতেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। আমি টকের জন্য আট দশটা ছোট ছোট বড়া আলাদা করে রেখে দিয়েছি, যেটা বললাম যে পরের দিন টক করে আপনাদের কাছে তুলে ধরবো রেসিপিটা। আর কিছুটা ভাজা শুধু মুখে খাওয়া বা ডালের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর বাড়ি বাকি বড়াগুলো আলু দিয়ে তরকারি করে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে। এরপর দিয়ে দেব একটা বড় পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটোটাও পেঁয়াজের সাথে দশ সেকেন্ড মতো ভেজে নেব। টমেটোটা ভাজতে ভাজতে এর মধ্যে একে একে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার স্পুন গোলমরিচের গুঁড়ো দেব। কুচিয়ে নেওয়া বাকি লঙ্কাগুলো।
পৌনে এক চামচ আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। চিনিটা না দিলেই নয়, কেননা চিনিটা অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলোকেও। বড়া আর আলুটাকে একই সাথে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবার মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। আলু আর বড়াটা পেঁয়াজের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব গরম জল। জলটা একটু বেশিই দেব, কেননা বড়াতে জলটা বেশ কিছুটা টেনে নেবে। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে নিচ্ছি দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আর একবার তরকারির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অন্য পাত্রে তুলে দেব। মাছের বড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।